এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে কমলা লেবু গাছটিতে তার ডগার পাতাগুলোর দিকে তাকালে আপনারা দেখতে পাবেন, দেখুন পাতাগুলো একটু মুড়ে গেছে এবং পাতাগুলো একটু ভালোভাবে দেখলে আমরা দেখতে পাচ্ছি সাইডে একটু হলুদ ছোপ ছোপ দাগ দেখতে পাওয়া যাচ্ছে এবং পাতাগুলো আকারে ছোট হয়ে গেছে। এরকম লক্ষণ আমরা এই গাছটিতে যেমন দেখতে পাচ্ছি, ঠিক একইভাবে আমরা আরও বেশ কিছু গাছে আপনাদের দেখাবো বেশ কিছু লক্ষণ। বন্ধুগণ, এই যে ক্যাপসিকাম গাছে দেখুন ডগার দিকের যে পাতাগুলো, এই পাতাগুলো ছোট ছোট হচ্ছে, একটু কুকড়ে যাচ্ছে এবং পাতার কিনারা বরাবর একটুখানি যেন পুড়ে যাওয়ার মতো সমস্যা আমরা দেখতে পাচ্ছি। যেমন এই যে এইখানে দেখুন পুড়ে যাওয়ার মতো সমস্যা নতুন পাতাতে দেখতে পাচ্ছি আমরা, এবং এই যে দেখুন এই পাতাগুলো এইভাবে হাত দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। এই ধরনের বেশ কিছু সমস্যা যদি আপনাদের গাছে থাকে তাহলে তার সমাধান কিভাবে করবেন এবং এর কারণ কি সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুগণ, চ্যানেল Versatile Gardener আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমি নিয়ে এসেছি। ভিডিওর প্রথম অংশে আপনারা দেখেছেন যে গাছের কিছু সমস্যার কথা আপনাদের দেখিয়েছি। যেমন এই যে লেবু গাছটিতে, এই গাছটিতেও দেখুন যে সমস্যার কথা আমি আগে আলোচনা করছিলাম, ডগার দিকের পাতাগুলো আকারে ছোট হয়ে গেছে এবং পাতাগুলো বিকৃত হয়েছে, এর আকার সঠিক পাতার মতো নয়, যেন একটু বেঁকে গেছে। এই ধরনের সমস্যা গাছে যদি থাকে তাহলে আমাদের বুঝতে হবে যে কোনো না কোনো পুষ্টিমৌলের অভাব অবশ্যই রয়েছে। তার কারণ গাছ তার যা কিছু সমস্যা পাতার দ্বারাই সে কিন্তু সেটা পরিষ্কার স্পষ্টভাবে আমাদের জানিয়ে দেয়। তো এখানে দাগ দেখতে পাচ্ছি, পাতার আকৃতি একটুখানি ছোট হয়ে গেছে, মুড়ে যাচ্ছে। এই যে এই সমস্ত সমস্যা, এছাড়া যেমন আমি দেখালাম ক্যাপসিকাম গাছের যে নতুন পাতাগুলো আছে যেগুলো বেরিয়ে আসছে, সেই পাতাগুলো যেন মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, ডগার দিকে কিনারা বরাবর শুকিয়ে যাচ্ছে এবং হাতে একটুখানি চাপ দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এই সমস্যা আমরা পেয়ারা গাছের ক্ষেত্রেও দেখতে পাই। এমনকি আম গাছের কচি পাতা যখন বেরিয়ে আসে, আপনারা ভালোভাবে লক্ষ্য করেছেন কিনা জানি না, সেখানেও আপনারা দেখতে পাবেন যে কিনারা বরাবর পুড়ে যাচ্ছে পাতা অফ the leaf, অর্থাৎ পাতার ডগার অংশটা পুড়ে যাচ্ছে এবং হাতে এইভাবে একটু সেটাকে ঘষলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এছাড়া ফুল ঠিকমতো আসছে না, ফুলের পতন হচ্ছে। আম গাছের ক্ষেত্রে আমের মুকুল নির্গত হচ্ছে, কিন্তু সেই মুকুলটা সঠিক, অর্থাৎ তার মধ্যে যে একটা সতেজতা থাকে মুকুলের, সেরকম আমরা দেখতে পাচ্ছি না, হয়তো একটু আকারে ছোট হচ্ছে কিংবা বেঁকে যাচ্ছে। এছাড়া ফলের মিষ্টতা কমে যাচ্ছে। তো বন্ধুগণ, এই ধরনের বিভিন্ন সমস্যা আমরা দেখতে পাই গাছের ক্ষেত্রে, এবং এই যে সমস্যা, এই নির্দিষ্ট সমস্যাটি তৈরি হয় ক্যালসিয়াম নামক পুষ্টিমৌলের অভাবে।
একটি ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি যে গাছের বৃদ্ধি, গাছের ফুল ফোটা, ফল আসা, সামগ্রিকভাবে গাছের সমস্ত শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন করার জন্য সতেরোটি পুষ্টিমৌলের প্রয়োজন হয়। এর মধ্যে নটি পুষ্টিমৌল আছে যেগুলো অতিমাত্রিক পুষ্টিমৌল, এবং অতিমাত্রিক পুষ্টিমৌলের মধ্যে ক্যালসিয়াম, যার কথা আমি বলছি আপনাদের আজকের ভিডিওর যেটি আলোচ্য বিষয়, সেই ক্যালসিয়ামের যদি অভাব ঘটে তাহলে এই ধরনের সমস্যা আমরা গাছে দেখতে পাই। বন্ধুগণ, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের বাগানে নিশ্চয়ই এই ধরনের কোনো না কোনো সমস্যা আছে। যদি এই ধরনের সমস্যা থাকে, অর্থাৎ যে সমস্যাগুলোর কথা এখন আমি আলোচনা করব এবং যেগুলো বললাম আপনাদের, সেগুলো যদি থাকে তাহলে অবশ্যই আপনারা গাছে ক্যালসিয়াম প্রয়োগ করুন। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং যারা নূতন এই চ্যানেলে প্রথমবার এই চ্যানেলটি দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুগণ, ক্যালসিয়াম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টিমৌল, অর্থাৎ এটি একটি গাছের অতিমাত্রিক পুষ্টিমৌল, অর্থাৎ এই পুষ্টিমৌলটি গাছে একটু বেশি পরিমাণে প্রয়োজন হয় এবং গাছের শরীরে এই পুষ্টিমৌলটি অধিক পরিমাণে থাকে। এক্ষেত্রে ক্যালসিয়াম ছাড়াও আরও যে আটটি পুষ্টিমৌল রয়েছে সেগুলোও কিন্তু অতিমাত্রিক মৌল। এর মধ্যে ক্যালসিয়াম, সালফার এই যে এবং তার সঙ্গে সঙ্গে ম্যাগনেসিয়াম, এই যে তিনটি পুষ্টিমৌল রয়েছে এগুলোকে আমরা বলি সেকেন্ডারি নিউট্রিয়েন্ট, অর্থাৎ গৌণ পরিপোষক বাংলাতে বলা হয়। কিন্তু এদের যদি অভাব হয় গাছে তার পরিষ্কার লক্ষণ আমরা দেখতে পাই। তো আজকের ভিডিওতে ক্যালসিয়ামের কাজ কি সেই সম্পর্কে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ গাছের ক্ষেত্রে কি কি দেখতে পাওয়া যায় সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। বন্ধুগণ, ক্যালসিয়ামের কাজ সম্পর্কে এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। নাম্বার ওয়ান কাজ, ক্যালসিয়াম উদ্ভিদ কোষের কোষ বিভাজনকে ত্বরান্বিত করে, অর্থাৎ ক্রোমোজোমের গঠন, কোষ বিভাজন, এই কাজটিকে দ্রুত গতিতে সম্পন্ন করার কাজ করে। নাম্বার টু, ভাজক কলার বৃদ্ধি, নতুন নতুন অঙ্গের সৃষ্টি, পাতা, কাণ্ড, ফুল এগুলো সৃষ্টির ক্ষেত্রে ক্যালসিয়ামের একটি বিরাট বড় ভূমিকা আছে। নাম্বার থ্রি, ক্যালসিয়াম প্রোটিনের সঙ্গে, এক বিশেষ ধরনের প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে উদ্ভিদে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করে। নাম্বার ফোর, ক্যালসিয়াম তরুণ পাতার বৃদ্ধি, এছাড়া মূলের বৃদ্ধির ক্ষেত্রে ক্যালসিয়ামের এক বিরাট বড় ভূমিকা রয়েছে। নাম্বার ফাইভ, গাছে ফুল ফল ফোটার ক্ষেত্রেও ক্যালসিয়ামের বড় ভূমিকা রয়েছে, অর্থাৎ ফুল আসার ক্ষেত্রে, ফুল ফলে পরিণত হওয়ার ক্ষেত্রে এবং ফলের আকার বৃদ্ধিতে এবং ফলের মিষ্টতা বাড়ানোর ক্ষেত্রেও ক্যালসিয়ামের একটি বিশাল ভূমিকা রয়েছে। তো এই কাজগুলি, আরও বেশ কয়েকটি কাজ রয়েছে, সেগুলি ক্যালসিয়াম গাছের ক্ষেত্রে সম্পন্ন করে। এখন ক্যালসিয়ামের অভাব হলে কি হবে? আমি অভাবজনিত লক্ষণ আপনাদের দেখিয়েছি। এই যে এই ধরনের পাতার ডগার দিকটা মুড়ে যাবে, অর্থাৎ যেন একটুখানি বেঁকে যে হুকের মতো হয়ে গেছে।
অর্থাৎ এই ধরনের পাতা হুক আকৃতি ধারণ করবে। এছাড়া তরুণ পাতাতে যে পাতাগুলো বেরিয়ে আসছে সেই পাতাতে ক্লোরোসিস, এখানে দেখুন সেই সমস্যা আছে, আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি হাতে নাতে। এইখানে দেখুন ক্লোরোসিস মানে এই যে পাতার কিনারা বরাবর দেখুন ছোপ ছোপ হলুদ দাগ আমরা দেখতে পাচ্ছি, এই যে, তার মানে এটা ক্লোরোসিসের লক্ষণ। এবং তার সঙ্গে সঙ্গে নেক্রোসিস, অর্থাৎ একটু আগেই যে আমি দেখাচ্ছিলাম ক্যাপসিকাম গাছের এবং আম গাছের ক্ষেত্রেও আমি বলছিলাম যে নতুন পাতাগুলো যখন বেরিয়ে আসে পাতার ডগার দিকটা পুড়ে যায়, এবং এই সমস্যা আপনারা পেয়ারা গাছের ক্ষেত্রেও দেখতে পাবেন। তো এছাড়া ফুলের বিকৃতি আকার, ঠিকমতো ফুল না ফোটা, যেমন আমের মুকুল সেটা লম্বায় যত বড় হওয়ার কথা তার আকৃতি যেরকম হওয়ার কথা সেরকম না হয়ে যেন একটু বেঁকে যাবে, আকারে ছোট হবে। এছাড়া টমেটোর ক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা আমরা দেখতে পাই ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যা। কি হয় না, টমেটো আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন নিচের দিকটা পচে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। অনেকে ভাবেন এটা হয়তো ছত্রাক ঘটিত কোনো সমস্যা, কিন্তু এটা ছত্রাক ঘটিত সমস্যা নয়, এটা ক্যালসিয়ামের অভাব। এবং টমেটো গাছে এই সমস্যাটি প্রায়ই দেখা যায়, একে বলে ব্লুজুম এন্ড রট। সুতরাং blossom end rot of tomato এটা আমরা ভালোভাবেই দেখতে পাই। সুতরাং এই অভাবজনিত লক্ষণগুলি গাছের ক্ষেত্রে পরিষ্কার আমরা দেখতে পাই। এছাড়া মূলের বৃদ্ধি ব্যাহত হয়, কাণ্ডের বৃদ্ধি ব্যাহত হয়, কাণ্ড যতটা লম্বা হওয়ার কথা ততটা না হয়ে আকারে ছোট হয়ে যায়। তাই এই ধরনের সমস্যাগুলো, অভাবজনিত লক্ষণগুলো ক্যালসিয়ামের ক্ষেত্রে আমরা দেখতে পাই। এরপর ভিডিওর পরবর্তী অংশে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই ধরনের সমস্যা থাকলে তার সমাধান আপনারা কিভাবে করবেন। বন্ধুগণ, ক্যালসিয়ামের অর্গানিক সোর্স অর্থাৎ জৈবিক উৎস সম্পর্কে এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা জানি বেশ কিছু জৈবিক বস্তুর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যেমন এই যে হাড়ের গুঁড়ো, বোন মিল, এর মধ্যেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এছাড়া এর মধ্যে ফসফরাস রয়েছে। এছাড়া কলিচুন, যেগুলো আমরা হার্ডওয়্যারের দোকান থেকে পাই, এই যে এই ধরনের সাদা চুন, এর মধ্যেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, কারণ এটা তো ক্যালসিয়ামই, এটা ক্যালসিয়াম অক্সাইড, এর সঙ্গে জল যুক্ত করলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে রূপান্তরিত হবে। সুতরাং এটাও একটা ক্যালসিয়ামের দারুণ সোর্স। এছাড়া জিপসাম, জিপসামের মধ্যেও আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাই। এগুলো রয়েছে প্রাকৃতিক সোর্স। এছাড়া ডিমের খোসা, তার মধ্যেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। উপরের যে সাদা খোসাটা হয় সেটাকেও আপনার গুঁড়ো করে গাছে প্রয়োগ করলে ক্যালসিয়ামের অভাব দূর হবে। কিন্তু সেক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে, সমস্ত গাছে এটা সবসময় প্রয়োগ করা চলে না। এছাড়া ক্যালসিয়ামের ক্ষেত্রে প্রয়োগের ক্ষেত্রে কিছু, যেমন আমরা যখন চুন ব্যবহার করব সেক্ষেত্রেও কিছু বিধিনিষেধ রয়েছে। অর্থাৎ বারবার যদি আমরা টবে চুন ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে টবের মাটির পিএইচ বেড়ে যাবে, অর্থাৎ টবের মাটি ক্ষারীয় হয়ে যাবে। সেই বিষয়টাও আমাদের মাথায় রাখতে হবে।
এইভাবে আমরা বেশ কিছু প্রাকৃতিক সোর্স থেকে ক্যালসিয়াম পেতে পারি। এছাড়াও আপনাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত রাসায়নিক বস্তুগুলি রয়েছে সেগুলো দিয়ে আপনারা কিভাবে গাছের ক্যালসিয়ামের অভাব দূর করবেন। বন্ধুগণ, ক্যালসিয়ামের রাসায়নিক সোর্স ক্যালসিয়াম নাইট্রেট, এটি আপনারা কোনো সারের দোকান থেকে বা অনলাইনে আপনারা পেয়ে যাবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো। এর মধ্যে ক্যালসিয়াম রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে নাইট্রেট অর্থাৎ নাইট্রোজেন রয়েছে। এর মধ্যে রয়েছে পনেরো দশমিক পাঁচ পার্সেন্ট নাইট্রোজেন নাইট্রেট ফর্মে এবং আঠেরো দশমিক আট পার্সেন্ট ক্যালসিয়াম ক্যালসিয়াম অক্সাইড ফর্মে। এটা আপনারা ব্যবহার করলে অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। অনেক হয়তো এটাও বলতে পারেন যে আমরা টবের মাটিতে চুন প্রয়োগ করছি, হাড়ের গুঁড়ো দিচ্ছি, অনেক সময় জিপসামও প্রয়োগ করছি, তা সত্ত্বেও ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ কেন গাছে দেখা যাচ্ছে? সেই সম্পর্কে আগে আপনাদের সঙ্গে বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। ক্যালসিয়াম একটি এমন পুষ্টিমৌল, অর্থাৎ এমন একটি ধাতব উপাদান যে উপাদান অচল মৌলরূপে পরিগণিত হয়, অর্থাৎ একে আমরা বলি অচল মৌল, ইমোবাইল এলিমেন্ট একে বলা হয়। অর্থাৎ আপনারা টবে চুন বা জিপসাম বা হাড়ের গুঁড়ো এগুলো তো ব্যবহার করছেন, কিন্তু সেগুলো যদি শিকড়ের কাছাকাছি না যায় সেগুলো, সে উপাদানগুলো, তাহলে গাছ কিন্তু এ সংগ্রহ করতে পারবে না, কারণ এটা চলমান উপাদান নয়। ক্যালসিয়াম ছাড়াও আরও বেশ কয়েকটি পুষ্টিমৌল রয়েছে যেগুলোকে আমরা অচল মৌলরূপে ধরি, যেমন ক্যালসিয়াম ছাড়া আয়রন, এছাড়া সালফার, এছাড়া বোরন, এছাড়া কপার, এগুলো অচল মৌল। সুতরাং এক্ষেত্রে কি হয়, যখনই গাছের নতুন পাতা বেরিয়ে আসে তখন কি হয় না, সাধারণত আমরা জানি যে নতুন পাতাগুলো ক্যালসিয়াম বলুন বা বোরন বলুন বা যেগুলো অচল মৌল সেগুলোকে সংগ্রহ করে পুরাতন পাতা থেকে, অর্থাৎ নিচের দিকের যে পাতাগুলো আছে সেখানে যে ক্যালসিয়াম আছে, আয়রন আছে, বোরন আছে, যেগুলো অচল মৌল সেগুলোকে এই নতুন পাতাগুলো সংগ্রহ করে, এখান থেকে অ্যাকচুয়ালি সংগ্রহ করে। কিন্তু অচল মৌল হওয়ার জন্য এই পাতাতে যে পরিমাণ ক্যালসিয়াম থাকবে সেই ক্যালসিয়াম উপরের পাতাগুলো সংগ্রহ করতে পারবে না, কারণ ক্যালসিয়াম একটি অচল মৌল, ইমোবাইল এলিমেন্ট। সুতরাং যে পাতাগুলো নতুন বেরিয়ে আসছে সেই পাতা ক্যালসিয়াম সংগ্রহ করতে পারবে না, এই জন্যেই নতুন পাতাতেই আমরা ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ দেখতে পাই। তাই টবের মাটিতে যখন আপনারা ক্যালসিয়াম প্রয়োগ করবেন তার পূর্বে অবশ্যই আপনাদের গাছের রুট ডেভেলপমেন্টটা যেন ঠিক থাকে, অর্থাৎ শেকড় যেন সহজেই ক্যালসিয়াম গ্রহণ করতে পারে। আর তাছাড়া যে রাসায়নিক উপাদানটির কথা আমি বললাম আপনাদের, অর্থাৎ ক্যালসিয়াম নাইট্রেট, এই ক্যালসিয়াম নাইট্রেট আপনারা স্প্রে করলে গাছে অভাবজনিত লক্ষণ খুব ভালোভাবেই দূর হয়ে যাবে। এবং সেক্ষেত্রে মাসে দুবার এই বিশেষ রাসায়নিক উপাদানটি প্রয়োগ করতে হবে। এবং এর মাত্রা কি, আপনারা আপনারা এই যে ক্যালসিয়াম নাইট্রেট, এটা আপনারা প্রয়োগ করবেন চার থেকে পাঁচ গ্রাম প্রতি লিটার জলে, এবং এর সঙ্গে একটা কম্বিনেশন হয়। এই সংক্রান্ত আমার ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এই ভিডিওর সঙ্গে এন্ড স্ক্রিনে আমি লাগিয়ে দেবো, আপনারা দেখবেন। সেক্ষেত্রে আমি একটি প্রিপারেশন অর্থাৎ একটি মিশ্রণের কথা বলেছি, একটি সুন্দর একটি মিশ্রণ, এবং আজকের ভিডিওতে কিছুটা আমি সেই সম্পর্কে আলোচনা করব। বাকি এই সম্পর্কে জানতে চাইলে অবশ্যই ওই সংক্রান্ত ভিডিওটি আপনারা একবার দেখে নেবেন। বন্ধুগণ, যে কম্বিনেশনটির কথা আপনাদের বলছিলাম, ক্যালসিয়াম নাইট্রেট প্রতি লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম, তার সঙ্গে সঙ্গে এই যে বোরন, একটি সুন্দর কম্বিনেশন হবে। বোরন এক থেকে দেড় গ্রাম প্রতি লিটার জলে, এবং তার সঙ্গে এই যে ইফকো কোম্পানির সিউইড এক্সট্রাক্ট সাগরিকা, এটাকে আপনারা দেড় এম এল প্রতি লিটার জলে আপনারা একসাথে মিশিয়ে আলাদা আলাদা করে গুলে নেবেন, তারপর একসাথে মিশিয়ে স্প্রে করবেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। এক্ষেত্রে যখন আপনারা ক্যালসিয়াম নাইট্রেট প্রয়োগ করবেন, সেক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে, সেই সম্পর্কেও আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। ক্যালসিয়াম নাইট্রেট আপনারা যেমন স্প্রে করতে পারেন, আবার টবের মাটিতে সরাসরি আপনারা দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে গাছের আকার অনুসারে, টবের আকার অনুসারে সেক্ষেত্রে আপনাদের দিতে হবে। এবং এটাকে যদি আপনারা স্প্রে করেন, অবশ্যই এর সঙ্গে এনপিকে যুক্ত করবেন না। অর্থাৎ যে কম্বিনেশনটার কথা আমি আপনাদের বললাম, ক্যালসিয়াম নাইট্রেট, বোরন এবং তার সঙ্গে কোনো সিউড এক্সট্রাক্ট, হতে পারে সেটা নিহারিকা, হতে পারে বায়োভিটা এক্স, এগুলোকে যুক্ত করে আপনারা একসাথে স্প্রে করবেন, খুব ভালো কাজ পাবেন। কিন্তু কোনো সময় একে ফসফেট বা সালফেট জাতীয় কোনো ফার্টিলাইজারের সঙ্গে যুক্ত করে বা এনপিকে তার সঙ্গে যুক্ত করে কোনোভাবেই স্প্রে করবেন না, তাহলে হিতে বিপরীত হবে, কাজ তো হবেই না, বরং গাছের ক্ষেত্রে ক্ষতি হবে। আর যদি আপনারা চুন প্রয়োগ করেন, সেক্ষেত্রে কী পরিমাণ চুন প্রয়োগ করবেন টবের আকার অনুসারে বছরে আপনারা মোটামুটি তিন থেকে চারবার সর্বাধিক চুন দিতে পারেন। এবং সাইট্রাস জাতীয় যে সমস্ত গাছ আছে তাতে অবশ্যই চুন প্রয়োগ করুন। চুন সাইট্রাসের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে এবং সাইট্রাসের ক্যালসিয়ামের অভাব দূর হবে। তো বন্ধুগণ, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন যে ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ কী, এবং সেই অভাবজনিত লক্ষণ যদি আপনাদের গাছে আপনারা দেখতে পান, তার সমাধান কিভাবে করবেন, কিভাবে জৈবিকভাবে করবেন, কিভাবে রাসায়নিকভাবে করবেন, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভীষণ উপকারে লাগবে। আজকের মতো বিদায় নেব। আপনাদের সকলকে আরেকবার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও নমস্কার জানিয়ে, এবং আরেকটি অনুরোধ আপনাদের কাছে আমি করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে সমস্ত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন, এই অনুরোধ রইল। নমস্কার।